আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 20টি রমজান পার করলাম। রমজান মাস এবারে খুব দ্রুত যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ রমজানগুলো প্রতিটি রমজান খুব সুন্দরভাবে পার করতেছি, একটুও ক্লান্তি লাগতেছে না। এই তো আমার লুসনিটা নষ্ট হয়ে গিয়েছে, আমি এখানে একটা লুসনি বানিয়ে নিচ্ছি। যখন লুসনি নষ্ট হয়ে যায় দেখা যায় যে আমি অনেকগুলো একসাথে বানিয়ে নিই, এরপরে ব্যবহার করি। আপনাদের ভাইয়া কালকে বাজার থেকে আসার সময় অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে এসছে। ধনিয়া পাতা দেখা যায় যে নর্মাল ফ্রিজে বেশি দিন থাকে না, তো আমি ধনিয়া পাতাগুলো ভালো করে ক্লিন করে পানি শুকিয়ে এভাবে একটা বক্সে করে নর্মালে রেখে দিব, আর একটা বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিলে দেখা যায় যে এভাবে দীর্ঘদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। আর অনেক সময় দেখা যায় যে কিছু কিছু রান্নাতে ধনিয়া পাতা লাগে, তখন দেখা যায় যে একটু করে নামিয়ে ব্যবহার করা যায়। আর এই ধনিয়া পাতা সংরক্ষণ করার সময় ভালো করে পানি শুকিয়ে নিতে হবে, না হলে ধনিয়া পাতাগুলো একটু নরম হয়ে যাবে। তো এগুলো আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো এগুলো ব্যবহারের জন্য। নর্মাল ফ্রিজে বেশি দিন থাকে না, দেখা যায় যে 2 থেকে 3 দিন থাকবে, এরপরে দেখা যায় হলুদ হয়ে যায়। এই তো আমি গোসল করে নামাজ পড়ে কিচেনে চলে আসছি রান্না করার জন্য। এখানে বুট বোনা করতেছি। কালকে ইফতারিতে দেখা যায় যে সিম্পলভাবে নিয়েছি, তেমন কিছু ভারী কিছু নিয়ে নিয়ে আজকে বুট বোনা করতেছি। আর এখানে শসা দিয়ে মাছ দিয়ে রান্না করছি, এখানে মাছ বোনা করলাম। এই তো বুট বোনাটা আমার হয়ে গেছে, এখন চুলা থেকে এটা নামিয়ে নিব। সকাল থেকে দেখা যায় যে জোহরের সময় পর্যন্ত সময়গুলো অনেকক্ষণ থাকে, আর ইফতারের সময় আসলে দেখা যায় যে একটা একটা কাজ করতে করতে অনেক লেট হয়ে যায়। মনে হয় যে এই কাজ ওই কাজ কখন কোনটা করব, আসলে একটু তাড়াহুড়া হয়ে যায় তখন। তো এইটা এখানে আমি মহব্বতের শরবত বানিয়ে নিচ্ছি। এবারে রমজানে আমার কাছে কেন জানি তরমুজটা খেতে এত ভালো লাগে, অন্য কোনো ফল খেতে তেমন ভালো লাগে না। তরমুজটা খেলে দেখা যায় যে একটু শান্তি লাগে, একটু তৃপ্তি লাগে। তো আপনাদের ভাইয়া কালকে একটা তরমুজ নিয়ে এসে, তরমুজটা তো মিষ্টি হয় না, তাই আমি মহব্বতের শরবত বানিয়ে নিয়েছি এখানে। গতবার দেখা যায় যে আপনাদের ভাইয়া বাইরে থেকে আসার পরে আমাকে অনেক হেল্প করতে পারতো, এবারে দেখা যায় কাজের প্রেশার এত বাড়ছে, সময় মতো আসতে পারে না। ইফতারে 5 মিনিট বা 10 মিনিট আগে আসে, তখন একা একা দেখা যায় যে সবগুলো কাজ আমি একাই করে নিতে হচ্ছে।
যেহেতু রোজার দিনে সকাল থেকে বিকেল পর্যন্ত আমি বাড়তি কাজের পিছনে ছুটাছুটি করি না, দেখা যায় যে হালকা সিম্পল কোনো কাজ থাকে, ঘর ঝাড়ু বা বিছানা গুছিয়ে এরপরে ফার্নিচারগুলো মোছামাছি করে গোসল করে কোরআন তেলাওয়াত করি। দেখা যায় যে কোরআন তেলাওয়াতের উপর সময়টা বেশি দিই, আর অন্য সব কাজের পিছনে এখন ছুটাছুটি করি না। তো এই তো আমি একটা একটা করে সব আইটেমগুলো এখানে রেডি করছি। মহব্বতের শরবত আর এখানে চিয়া সিড আর ইসবগুলের বসি বানিয়ে নিচ্ছি আপনাদের ভাইয়ের জন্য। আর দই চিড়া তো আছে, দই চিড়া খেলে দেখা যায় যে পেটটা একটু ঠান্ডা থাকে, একটু ভালো লাগে। আর এমনিতেও দেখা যায় যে অনেকগুলো আইটেম একসাথে মন চায় নিতে, কিন্তু খেতে পারি না। দেখা যায় যে শরবত, চিড়া, দই চিড়া আর খেজুর আর একটু পানি খেলে দেখা যায় পেটটা এমনি ভরে যায়। তাই আমরা যেহেতু মানুষ দুইজন, আমিও ইফতার আইটেম একটু কম করে নেওয়ার জন্য চেষ্টা করি। আর চিয়া সিড ভুসির পানিটা খেলে দেখা যায় পেটটা একটু ঠান্ডা থাকে, একটু ভালো লাগে। এই তো আমার রেডি হয়ে গেছে মহব্বতের শরবত। একটু একটু করে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া তো চলে আসছে। তো আমি দইটা এখন আমি চিরাতে দিয়ে দিব। একটু পরে আজান পড়ে যাবে, আমরা সবাই এখন ইফতার করে নিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে যে যেখানে আছেন সবাইকে আল্লাহ পাক যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবার জন্য সবাই দোয়া করব। এই ছাড়া আর কিছুই না। আমরা সবাই মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখার জন্য আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।